হ্যালো বন্ধুরা, welcome back to my channel. চলে এলাম আবার আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে। রোজই তো আপনাদের সঙ্গে ঝাল জিনিসের রেসিপি শেয়ার করি। ভাবলাম দুর্গাপুজো সামনে যেহেতু, তাই একটা আপনাদের মিষ্টি মুখের রেসিপি শেয়ার করি। আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব সেমাই রান্না। চলুন তাহলে সেমাই রান্নাটা ঝটপট আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে সেমাইয়ের জন্য আমি দুধ নিয়ে নিয়েছি একটা পাত্রে। ভালো করে দুধটা ফুটিয়ে নেব। প্রায় 4 থেকে 5 বার উতাল দিয়ে নেব দুধটা এবং খুব অল্প আঁচে ভালো করে ফুটিয়ে নেব দুধটাকে। এখানে আমি 1.5 লিটারের মতো দুধ নিয়েছি। চলুন দেখাই আজকে আপনাদের কি সেমাই রান্না করে দেখাবো। আপনারা হয়তো ছোট ছোট চিকন দানার সেমাই অনেকেই খেয়েছেন, তবে এই মোটা দানার সেমাইটা আপনারা ভাবেন যে হয়তো ততটা স্বাদ হবে না। তবে আজকে আমি যেভাবে রান্না করা দেখাবো আপনাদের, এইভাবে রান্না করলে এই দানার সেমাইটাও অত্যন্ত সুস্বাদু হয়ে উঠবে। দেখুন, এই দানার সেমাইটা একটুখানি অন্যান্য সেমাইয়ের থেকে একটু মোটা সাইজের, তবে এটা রান্না করার পর অন্যান্য সেমাইয়ের থেকে আরও বেশি সুস্বাদু। আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে এখন আমি একটুখানি ঘি গরম করে দিয়ে দেব। অবশ্যই ঘিটা গরম করে নিয়েছি। চলুন ঘিটা গরম করে নেবার পরে দেখুন, আমার তবুও ততটা পরিমাণে কিন্তু ঘিটা গরম হয়নি। আপনারা ভালো করে ঘিটা গরম করে নেবেন। ওই 1 চামচের মতো ঘি দিয়ে নিয়েছি। এবারে ঘিটা এপিট ওপিট ভালো করে নাড়াচাড়া করে নেব। চলুন কড়াইয়ের মধ্যে ঘিটা গরম হোক, ততক্ষণে আমি সেমাইটাকে নিয়ে নেই। এই সেমাইটা আপনাদের কিন্তু সুন্দরভাবে ফ্রাই করতে হবে। যতটা ভালোভাবে ফ্রাই করবেন, তবে লালচে মতো একেবারেই না, মানে পোড়া পোড়া যেন না হয়ে ওঠে সেদিকটা লক্ষ্য রাখতে হবে। চলুন এবার সেমাইটা দেওয়া যাক, ঘি গরম হয়ে গেছে। সেমাইয়ের দানাগুলো দেখুন একেবারে ঝরঝরে। খুব সুন্দরভাবে সেমাইটা এখন আমি ফ্রাই করব। সেমাই ফ্রাই হতে থাকুক, আর ওদিকে আমি দুধটাকেও ফুটন্ত করছি। অনেক সময় ধরে দুধটা ফুটিয়ে দিচ্ছি। ফুটিয়ে ফুটিয়ে দুধটা যখন ঘন হয়ে আসবে তখনই কিন্তু সেমাইয়ের উপযুক্ত হয়ে আসবে। দেখুন সেমাইটা একেবারে লালচে মতো হয়ে যাচ্ছে। আর বেশিক্ষণ না, প্রায় কিছুক্ষণ মতো সেমাইটা নাড়াচাড়া করে এবারে আমি দুধটা ঢেলে দেব। আপনারা সেমাইয়ে অনেকেই অনেক কিছু দিয়ে থাকেন, তবে আমি সেগুলো কিছুই দেব না। কেননা সেমাই আমার মনে হয় খাঁটি দুধ দিয়ে খুব ভালোভাবে ঘন করে ফুটিয়ে রান্না করলেই বেশি সুস্বাদু হয়ে ওঠে। চলুন এবারে সেমাই মোটামুটি আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। দেখুন, এবারে আমি দুধটা ঢেলে দেব সেমাইয়ের মধ্যে।
দুধটা যত ভালোভাবে ফুটিয়ে নেবেন তত কিন্তু সেমাই খেতে স্বাদ হবে। এবার দুধটা কিন্তু খুব পরিমাণ মতোভাবে আন্দাজ করে সেমাইয়ে দিতে হবে। মোটামুটি এক প্যাকেট সেমাইয়ের জন্য আপনাকে 1.5 থেকে 1.75 লিটার দুধ ব্যবহার করতে হবে। তার থেকে কম পরিমাণে দুধ দিলে কিন্তু সেমাইয়ের দুধ কম হয়ে যাবে, সেমাইটা শুকিয়ে যাবে আর পুরো সেমাই তখন থকথকে পরিমাণে হয়ে যাবে, খেতে অতটা সুস্বাদু হবে না। একটু দুধ দুধ থাকলে তবেই খেতে সেমাইটা স্বাদ হবে। এবার এই সেমাইটা যেহেতু একটু মোটা দানার সেমাই, তাই দুধটা দেওয়ার পরে আবার ভালোভাবে সেমাই সহ ফোটাতে হবে। অন্যান্য সেমাইয়ের ক্ষেত্রে কিন্তু দুধ দেওয়ার পরেই একটু দু একবার নাড়াচাড়া করেই নামিয়ে নিতে হয়, কিন্তু যেহেতু এটা মোটা দানার সেমাই, তাই দুধটা দেওয়ার পরে সেমাইয়ের মধ্যে দুধ দিয়ে অনেক সময় ধরে ফোটাবেন, তাতে করে সেমাইটাও সেদ্ধ হয়ে আসবে এবং দুধটাও সেমাই সেমাই হয়ে যাবে। আর একটা খুব সুন্দর ফ্লেভারের জন্য অবশ্যই আমাদেরকে দুই একটা এলাচের দানা দিতে হবে এর মধ্যে। এবার চলুন পর্যাপ্ত পরিমাণে চিনি নেই। যে পরিমাণ সেমাই নিয়েছিলাম তার থেকে একটু কম পরিমাণে চিনি নিয়েছি। চলুন এবার চিনিটা সেমাইয়ের মধ্যে দেওয়া যাক। চিনি দিয়ে আরও ভালোভাবে ফুটোতে হবে। দেখুন সেমাই দেওয়ার পরে দুধের ঘনত্বটা কতটা বেড়ে গেছে। দুধটা দেখেই বুঝতে পারছেন ফুটে ফুটে একেবারে লালচে প্রকৃতির হয়ে গেছে। এবারে চিনি দেওয়ার পরে আবার কিন্তু খুব ভালোভাবে দুধটা ফোটাতে হবে। চলুন তাহলে আরও 2-3 মিনিটের মতো দুধটা ভালোভাবে ফুটিয়ে নিই। আর হালকা হালকাভাবে একটু কিন্তু নাড়াচাড়া করতে হবে, কেননা সেমাইটা দলা বেঁধে যেতে পারে। আর যেহেতু চিনি দেওয়া হয়েছে তাই চিনিটা গলানোর জন্য আমাদের একটু নাড়াচাড়া করতে হবে। দেখুন চিনিটা প্রায় 90% গলে গেছে, 10% আছে। দেখুন সেমাই দুধের সাথে কি সুন্দরভাবে ফুটন্ত হয়ে গেছে। এবারে সেমাই আমরা নামিয়ে নেব। আপনারা চাইলে এই পর্যায়ে একটা গুঁড়ো দুধ কিন্তু ব্যবহার করতে পারেন, তাতে কিন্তু সেমাইয়ের স্বাদটা আরও বেশি ভালো হবে আর ঘনত্বটাও একটু ঘন হয়ে উঠবে। আর আমার কাছে যেহেতু ছিল না গুঁড়ো দুধের প্যাকেট, তাই আমি গুঁড়ো দুধ এর মধ্যে ব্যবহার করিনি। আপনারা দিয়ে দেখবেন খুব ভালো সুস্বাদু হয়ে ওঠে। গুঁড়ো দুধ দিলে স্বাদটাও যেমন ভালো হয়, তেমনি দুধের ঘনত্বটাও বাড়ে। চলুন এবার আমি নামিয়ে নেই সেমাইটা। এবার একটা পাত্রে সেমাইটা আমি ঢেলে নিচ্ছি।
সেমাই রান্না করার সাথে সাথে যদি আপনাদের বলি যে সেমাই খেতে দেবো কাউকে, তাহলে কিন্তু একদমই খেতে টেস্ট হবে না। এটা যত বাসি হবে তত খেতে সুস্বাদু হবে। মোটামুটি ওই যদি কোনো গেস্ট এসে থাকে বাড়িতে, তাহলে সন্ধেবেলা এলে আপনি সকালবেলা করে রাখবেন, দেখবেন সন্ধেবেলা এটা খাওয়ার জন্য পারফেক্ট হয়ে উঠবে। এখন কিন্তু সেমাইয়ের ঘনত্বটা বোঝা যাবে না, কারণ প্রায় 3 থেকে 4 ঘন্টা বা 6 ঘন্টা রেখে দিলে তবেই সেমাইয়ের ঘনত্বটা বোঝা যাবে। আর যেটুকু দুধ দেখতে পাচ্ছেন সেটুকুও কিন্তু দুধ একেবারে ঘন হয়ে আসবে। এখন দেখে মনে হচ্ছে হয়তো বা যে সেমাইটা পাতলা হয়ে গেছে, তবে না, যখন একটু পরিমাণে ঠান্ডা হয়ে আসবে তখন কিন্তু সেমাইটা ঠিকঠাক বোঝা যাবে। চলুন তাহলে আজকের রেসিপিটা এইটুকুনি, আবার দেখা হবে অন্য একটা রেসিপি নিয়ে আপনাদের সাথে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।